আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা পত্রিকা অনুবাদ করতে যাচ্ছি, তার মানে ইংরেজি পত্রিকা কিভাবে পড়তে হয় সেই সম্পর্কে অবগত হতে যাচ্ছি। দেখুন, আপনাদের একটি কমন প্রশ্ন থাকে যে কিভাবে আপনি পত্রিকা পড়তে পারেন এবং অর্থ উদ্ঘাটন করতে পারেন। অ্যাট the same time বড় বড় বাক্যগুলো যখন আসে তখন সেইগুলো আপনি কিভাবে মূলত অনুবাদ করবেন বা কিভাবে আপনি অর্থ উদ্ঘাটন করতে পারবেন। এটির একটি সহজ উত্তর হচ্ছে প্রাইমারি লেভেলে আমি বলতে পারি, তা হলো পত্রিকাই পড়তে হবে, তাও ইংরেজি পত্রিকা পড়তে হবে। কেমন? ওকে, বাকি অংশ ভিডিওটি শেষ করে বলছি, যাতে করে আপনি খুব সহজেই পত্রিকা নিজের আয়ত্তে নিয়ে আসতে পারেন। কি কি করতে হবে এই ব্যাপারে আমি একটু পরে বলছি। আপাতত এতটুকু বলি। দেখুন, আপনি এইখানে যে অংশটুকু নেওয়া হয়েছে আপনার কিন্তু সব জায়গায় সমস্যা থাকার কথা না, কারণ আমরা ছোটবেলা থেকে কিছু শব্দের সাথে পরিচিত, কিছু বাক্যের সাথে পরিচিত, এই জন্য আমরা কিছু কিছু ব্যাপারের সাথে পরিচিত। কিন্তু আপনার প্রশ্ন থাকতে পারে ঠিক এই জায়গাটায় কিভাবে এখানে হেল্প চলে আসলো, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি সাবজেক্ট, এখানে প্যাসিভ ফর্মে ভার্ব আছে, এখানে আমরা আবার দেখতে পাচ্ছি একটি প্রিপোজিশনাল ফ্রেজ আছে, বাট এখানে একটি পাস্ট পার্টিসিপল ফর্ম চলে আসলো। এটার মানেটা কি, এটা কিভাবে অর্থ দিচ্ছে, এইটা নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে। এট the same time আপনার প্রশ্ন হতে পারে ঠিক এই জায়গাটায়। দেখুন, আরো প্রশ্ন থাকতে পারে যারা নিউ কামার, আমি জাস্ট বলছি, আমি তো ইন ডিটেলস পড়বো, জাস্ট বলছি যে আপনার প্রশ্নগুলো প্রকৃত অর্থে কোথায় থাকতে পারে। When ask, প্রশ্নটা হলো এখানে আস্ক কিভাবে চলে আসলো? ঝামেলা না? মোটেও ঝামেলা না, আমি দেখিয়ে দিচ্ছি। এট the same time আপনার এখানেও প্রশ্ন থাকতে পারে ইন কন্টিনিউয়েশন অফ, এর অর্থটাই বাকি। যাই হোক, সব প্রশ্নের উত্তরই পাবেন, আমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব, পুঙ্খানুপুঙ্খ রূপে আমরা একটু পড়ে দেখার চেষ্টা করি। ওকে, প্রথমে আমরা দেখছি the election commission, election commission তার মানে হচ্ছে নির্বাচন কমিশন, সাসপেন্ডেড স্থগিত করেছে, বাতিল করেছে। স্থগিত করেছে কি? The registration, এর অর্থটা হচ্ছে নিবন্ধন, অফ আওয়ামী লীগ, আওয়ামী লীগের, টুডে আজ। দেখুন, আপনি যারা মানে আপনারা যারা নতুন আছেন তাদের সুবিধার্থে এই বলছি, কিছু ইংরেজি আছে আপনি দুইভাবে বলতে পারেন। যেমন দেখুন, যদি এই অংশটুকু জাস্ট একটু লক্ষ্য করি, অফ কেন দেওয়া আছে, প্রিপোজিশন অফ কেন দেওয়া আছে, মূলত এই অংশটার সাথে এই অংশের সম্পর্ক তৈরি, একসাথে একটি noun ফ্রেজ তৈরি করা হয়েছে। ওকে, এখন এই অফ কিসের অর্থ দিচ্ছে? এই অফ লক্ষ্য করুন, সিম্পলি এই যে রটা আছে না, লিগের, এই র এর অর্থটা দিচ্ছে। বুঝতে পারছেন?
এই র এর অর্থটা দিচ্ছে। এখন আপনি চাইলে যেটা করতে পারতেন, চাইলে কিন্তু আওয়ামী লীগস এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে এরপর রেজিস্ট্রেশন দিয়ে দিতে পারতেন, তাও হয়ে যেত। বুঝতে পারলেন? এখানে আর বোঝার কিছু নাই। আবার কেউ কেউ বলতে পারেন টুডে হয়েছে, কিন্তু এখানে আমরা টুডে দেখতে পাচ্ছি, আবার এখানে দেখতে পাচ্ছি পাস্ট পার্টিসিপল ফর্ম। দেখুন, আমরা সাধারণত পত্রিকা পড়ার সময় এই ব্যাপারটা লক্ষ্য করি। এখন আমি বলেছি স্থগিত করেছে, বোঝা যাচ্ছে না যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বলছি। পত্রিকার ব্যাপারটা এরকম, পাস্টে আছে বাট আপনাকে প্রেজেন্ট পারফেক্টে বিষয়টিকে বলতে হচ্ছে। কারণ আমি যদি বলি যে স্থগিত করেছিল, ব্যাপারটা কেমন শোনাচ্ছে না? মনে হচ্ছে যে করেছিল, এখন মানে নাই, বাদ। ওকে, সরি টু সে, এইখানে আপনি কি বলতে পারেন যে এখানে প্রেজেন্ট পারফেক্টে আছে। যদি কারো বেশ কষ্ট হয় শেষ পর্যন্ত দেখুন, আমি আরো কয়েকটি উদাহরণ পেলে আপনাকে বুঝিয়ে দিতে পারবো। Okay, next we see Akhtar Ahmed, senior secretary of Election Commission. এই সিনিয়র সেক্রেটারি তিনি হচ্ছে জ্যেষ্ঠ সচিব of the Election Commission, election কমিশনের জ্যেষ্ঠ সচিব। Confirm to this Daily Star, নিশ্চিত করেছে, ডেইলি স্টারকে নিশ্চিত করেছে। একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, আপনাকে এখানে একটি গ্রামারের সাথে পরিচিত হবে। তাহলে এখানে আমরা দেখলাম আখতার আহমেদ, এখানে কিন্তু প্রধান ভার্ব হচ্ছে ঠিক এই জায়গায় এসে। তার মানে আমরা সাবজেক্ট এবং ভার্বের ব্যবহার সবসময় যে ছোটবেলা থেকে জানি এক জায়গায় হয়, কিন্তু এটা কিন্তু তা হচ্ছে না। এখানে আমরা লক্ষ্য করলাম কি, এই অংশটা এখানে এই আখতার সম্পর্কে অতিরিক্ত তথ্য, যাকে আমরা গ্রামারের ভাষায় বলি অ্যাপোজিটিভ, APPO, appositive. লিখতে পারলাম না, যাই হোক, তার মানে অতিরিক্ত তথ্য। এখানে সাবজেক্ট এই হচ্ছে ভার্ব, বুঝতে পারলেন? ওকে, এখানেও তেমন কিছু বোঝার নাই, কারণ আপনি যদি কনফার্ম শব্দটির সাথে পরিচিত না হয়ে থাকেন তার মানে আপনাকে সার্চ দা দেখতে হবে, আর এখন যেহেতু দেখতেছেন একটু নোট করে নেবেন। Okay, the decision was taken, মানে সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল। এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, তার মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, ওয়াজ টেকেন। এখন অনেকে বলতে পারেন এটা কেন হলো? দেখুন, সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল তার মানে অন্য কেউ নিয়েছিল, এই সেন্সে আমরা এখানে সিম্পলি প্যাসিভে লিখেছি। একই সাথে টেক এর অর্থটা হচ্ছে নেওয়া, আর এই পাস্ট পার্টিসিপল ফর্ম টেকেন নেওয়া হয়েছিল। অ্যাট এ মিটিং, একটি মিটিং এ, আমরা মিটিং ভালো বুঝি আর কি, সভায় আর কি। Okay, held at EC secretariat. এইখানে একটা ঝামেলা, ঝামেলা না শুধু কেরফা ঝামেলা আর কি।
মানে আমাদের এলাকায় বলে কেরফা। ওকে, হোয়াটএভার। এইখানে মূলত এটা পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। কিভাবে আছে? এখানে যদি আমি বাংলা অর্থটা দেখি তাহলে অর্থটা হয় এরকম। এখানে আমি আগে একটু বলি, অ্যাট এ মিটিং এর অর্থটা হচ্ছে একটি সভায়। তার মানে এটি কিন্তু prepositional phrase or you can call it adverbial phrase, কারণ এটা কিন্তু এরকম অর্থ দিচ্ছে যে কোথায় সভাটি হচ্ছে। অ্যাট এ মিটিং মানে একটি সভায়। যদি বলি কোথায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একটি সভায়। আপনি এটাকে প্রিপোজিশনাল ফ্রেজ বলতে পারেন, অ্যাডভার্বিয়াল ফ্রেজও বলতে পারেন। আমি ওই আলোচনা আপাতত যাচ্ছি না, আমি জাস্ট বলছি যে এইখানে অর্থটা কি দিচ্ছে। এইখানে অর্থটা দিচ্ছে যা অনুষ্ঠিত হয়েছিল বা অনুষ্ঠিত, at the EC secretariat, EC সেক্রেটারিয়েটে যেটা অনুষ্ঠিত হয়েছিল, সচিবালয়ে। Have you got? সচিবালয়ে এটা অনুষ্ঠিত হয়েছিল। এখন বলতে পারেন এইটার অর্থটা এমনি কিভাবে হয়? হ্যাঁ, এখানে কিছু ব্যাপার উহ্য আছে, যেটা আমার আপনার সমস্যা। এখানে উহ্য আছে এই ব্যাপারটি, জাস্ট একটু লক্ষ্য করুন এতটুকু, যে which was held, যেটা অনুষ্ঠিত হয়েছিল। হেল্ড এর অর্থটা অনুষ্ঠিত হওয়া, হেল্ড এর অর্থটা হচ্ছে ধরা, ধৃত করা। হেল্ড এর আরো অনেক কিছু অর্থ আছে, ধরা। ওকে, যাই হোক, এই অবস্থান বিশেষে এর অর্থটা হচ্ছে অনুষ্ঠিত হয়েছিল, সেটাকে এইভাবে আছে। Have you got? I think so have got. তার মানে এই ব্যাপারটি আপনি এখন জানলেন। পরবর্তীতে আপনি যখন এইভাবে পাবেন যে এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট দেখতেই পাচ্ছি, এরপর আবার নতুন করে মানে সাবজেক্ট এবং ভার্ব দেখতে পাচ্ছি, এখানে নতুন করে আবারও এটা আসছে। তার মানে এই হেল্প, এই মিটিং এর এক্সটেনশন, এই মিটিংটা হয়েছিল এই সেক্রেটারিয়েট সচিবালয়ে। Think so have got. Okay, এরপরে দেখি he also said, তিনি আরো বলেছেন, মানে আরো যোগ করেছেন যে অ্যাজ you R aware, মানে যেমনটি আপনারা জানেন, এরকম অর্থে আর কি। ওকে, সরি টু সে, যেমনটি আপনারা জানেন। Okay, you are aware, aware that means অবগত বা জানেন, এরকম। মানে তিনি বলেছেন যেমনটি আপনারা জানেন। এখানে অ্যাজ এ কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে। আমরা কিন্তু এই ব্যাপারটি মাথায় রাখবো। অ্যাজ এখানে ব্যবহার হয়েছে কনজাংশন হিসেবে। বলছে যে হ্যাঁ, যেমনটি আপনারা জানেন বা অবগত। ইয়ারলিয়ার, ইয়ারলিয়ার টুডে এর অর্থটা হচ্ছে আজকের আগে, তার মানে আজকের আগের দিন, এটা নির্দেশ করা হয়েছে। The Ministry of Home Affairs banned, Ministry of Home Affairs then স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ব্যান নিষেধাজ্ঞা করে, নিষেধাজ্ঞা দেয়। The activities of the Bangladesh Awami League, মানে বাংলাদেশ আওয়ামী লীগের উপর সমস্ত কার্যক্রম নিষেধাজ্ঞা দেয়, অ্যালং উইথ সেই সাথে it's affiliated, এবং এটার যে অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন আছে তাদের উপরে। ওকে, আমরা একটু ইন ডিটেলস দেখার চেষ্টা করি। ইয়ারলিয়ার টুডে এর অর্থটা হচ্ছে আজকের আগে, মানে আগের দিনকে নির্দেশ করে, আজকের আগের দিন বা আগে। The Ministry of Home Affairs, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাই তো আমরা জানি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যান এর অর্থটা হচ্ছে তারা কি করেছে? নিষেধাজ্ঞা দিয়েছে। দেখুন, আমি যখন বলছি নিষেধাজ্ঞা দিয়েছে, কেমন যেন একটা প্রেজেন্ট পারফেক্ট একটা ঘ্রাণ আসতেছে না? বাট এখানে লেখা আছে কিন্তু পাস্টে। এই জন্যই বলছি পত্রিকা পড়ার ক্ষেত্রে এই দ্বিধাদ্বন্দ্বে আপনি পড়তে পারেন। ওকে, নিষেধাজ্ঞা দিয়েছে, নিষেধাজ্ঞা করেছে। The activities, সমস্ত কার্যক্রমের, এই ব্যাপারটি আমরা প্রায় পেয়ে মানে পাচ্ছি কার্যক্রম। But the Bangladesh Awami League, বাংলাদেশের আওয়ামী লীগের, বাংলাদেশ আওয়ামী লীগের যে কার্যক্রম আছে সেই কার্যক্রমের উপর, অ্যালং উইথ ইটস, এবং সেই সাথে, এর অর্থটা হচ্ছে এই আওয়ামী লীগ এবং অ্যালং উইথ, অ্যালং উইথ কিন্তু এখানে মূলত অ্যাজ এ ফ্রেজ হিসেবে ব্যবহার হয়েছে। এটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। দেখুন, অ্যালং উইথ আমরা যখন ব্যবহার করি এটা দারুণভাবে অর্থ দেয়। আমরা চাইলে অ্যালং উইথ যুক্ত এই অংশটাকে আলাদাও করতে পারি, যেহেতু শেষের দিকে দেওয়া আছে এই জন্য আর কমা দিয়ে এখানে আর কমা দেওয়ার প্রয়োজন হচ্ছে না, তাই তো? চাইলে আপনি দিতে পারেন অ্যালং উইথ, সেই সাথে কি এটির, এটির বলতে কাকে নির্দেশ করেছে? এটির বলতে এই আওয়ামী লীগকে নির্দেশ করেছে, মানে আওয়ামী লীগ যে সংগঠনটি এটি নির্দেশ করেছে, অ্যাফিলিয়েটেড, এটার যে অঙ্গ সংগঠন আছে, সহযোগী সংগঠন আছে, এটার সাথে সংযুক্ত এবং অ্যাসোসিয়েটেড সহযোগী যেই সংগঠন সমূহ আছে তারা সহ সমস্ত কার্যক্রমের উপর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ইন লাইট অফ that, তার আলোকে বা সেই বিষয়টির প্রেক্ষাপটে, বুঝতে পারছেন, যেহেতু নিষেধাজ্ঞা দিয়েছে তার আলোকে, সেই প্রেক্ষাপটে the Election Commission has decided, Election Commission সিদ্ধান্ত নিয়েছে, ইলেকশন কমিশনটি সিদ্ধান্ত নিয়েছে টু সাসপেন্ড, এখানে ইনফিনিটিভ আকারে আছে, সাসপেন্ড করতে, স্থগিত করতে, সাসপেন্ড স্থগিত করতে the Awami League's registration, Awami লীগের যে নিবন্ধন আছে। একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, এইখানে কিন্তু অ্যাপোস্ট্রফি যুক্ত করে আছে, তাই না? এই যে the Awami League's, এইখানে অ্যাপোস্ট্রফি যুক্ত করে আছে, রেজিস্ট্রেশন আওয়ামী লীগের নিবন্ধন। বাট আমরা কিন্তু শুরুতে এখানে কি লক্ষ্য করেছিলাম, এইখানে দেখুন আমরা কিন্তু এইখানে আবার কি দেখেছিলাম, দেখুন the registration of Awami League, বুঝতে পারলেন? তার মানে এটাকে বলতে পারেন লাউ আর কদু আর কি। আপনি চাইলে অফ যুক্ত করেও লিখতে পারেন, আবার চাইলে অ্যাপোস্ট্রফি যুক্ত করেও লিখতে পারেন। দারুণ না? ওকে, আসুন পরবর্তী অংশটা দেখি, যেটা হচ্ছে সবচেয়ে আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টি, তা হলো ওয়েন এরপর আস্ক চলে এসেছে, এটা আপনি কিভাবে কি করবেন। দেখুন, এর অর্থটা হচ্ছে যখন জিজ্ঞেস করা হয়েছিল। এখন বলতে পারেন কিভাবে হলো? হ্যাঁ, মানে যখন এই সেক্রেটারিয়েট আখতার আহমেদকে জিজ্ঞাসা করা হয়েছিল, আমরা এটাকে এইভাবে বলতে পারি when he was asked, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, বুঝতে পারছেন? কিন্তু এখানে সংক্ষিপ্ত দেওয়া আছে। এই ব্যাপারটি হয়তো বা আমরা কেউ কেউ না বুঝতে পারি। আমি আবারও বলছি, যখন আপনি পড়তে যাবেন, আপনি যখন এই অংশটি দেখবেন, জাস্ট লক্ষ্য করুন, যখন আপনি দেখবেন যে এইভাবে আছে, মানে এইরকম ভাবে আছে, when asked, তখন আপনার হয়তো মনে প্রশ্ন থাকতে পারে কিভাবে হলো। দেখুন, এইটা মূলত এখানে কিছু ব্যাপার উহ্য রাখা হয়েছে এইরকম যে এই ধরনের, লক্ষ্য করুন, হি ওয়াজ আস্কড, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। এরপর আমরা লক্ষ্য করি যে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কি, অন what grounds, মানে কোন ভিত্তিতে, হ্যাঁ, কোন ভিত্তিতে the registration was suspended, suspended করা হয়েছে। দেখুন, সাংবাদিকরা অনেক বেশি স্বাধীনতা পেয়েছে তো এই জন্য তারা আর কি অনর্গল প্রশ্ন করার একটা সুযোগ ও সুবিধা পাচ্ছে। যাই হোক, তারা মনে হয় কচি খোকা, কিছুই জানে না। <laughs> যাই হোক, যখন জিজ্ঞাসা করা হয়েছিল on who is what grounds, কোন ভিত্তিতে the registration, এই রেজিস্ট্রেশন নিবন্ধনটি কি মানে স্থগিত করা হয়েছে বা হয়েছিল, বাতিল করা হয়েছে। The EC secretary Akhtar Ahmed said, EC secretary যে আখতার আহমেদ বলেছেন, we have taken this step in continuation, আমরা এই সিদ্ধান্তটি নিয়েছি, এই সিদ্ধান্তটি নিয়েছি, this step, এই সিদ্ধান্ত, ইন কন্টিনিউশন অফ, ধারাবাহিকতায়, কন্টিনিউশন অফ এর অর্থ দেখুন কন্টিনিউ আমরা পড়েছি না, কন্টিনিউ এর এই ইংরেজিটা বাংলাটা হচ্ছে মানে চলমান, আর এর যে noun ফর্মটা আছে এর অর্থটা হচ্ছে কন্টিনিউশন, মানে এখানে ইন কন্টিনিউশন একসাথে অর্থটা দিচ্ছে ধারাবাহিকতায়। ওকে, ধারাবাহিকতায় অফ the notification, প্রজ্ঞাপনের ধারাবাহিকতায় যে প্রজ্ঞাপনটি আবার জারি করা হয়েছিল। দেখুন এখানে কিছু ব্যাপার আছে, আমি যদি আপনাদের বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল, এখন যদি প্রশ্ন করি এই ইস্যু এখানে কিভাবে আছে, জারি করা হয় কার দ্বারা, মিনিস্ট্রি অফ এই যে যে ইয়ে আছে এদের দ্বারা। দেখুন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে এই ইস্যুটা এখানে কিভাবে আসলো, এটা নাম কি, ওকে, এটা আপনার জন্য কাজ। আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন তার মানে এটা আপনার জন্য দারুণ একটি কাজ হতে পারে। আমি জানি না কে কিভাবে নেবেন, আপনি কাজ করবেন কিনা, অবশ্যই করবেন, কেমন? আশা করছি বুঝতে পেরেছেন, অবশ্যই এটা করবেন। এর অর্থটা হচ্ছে এই মিনিস্ট্রি হোম অ্যাফেয়ার্স, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারিকৃত প্রজ্ঞাপনের ধারাবাহিকতায় আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। I think we have got. Next we see earlier today, ওই একই বাক্য আবার আসছে যে মানে আজকের আগে আমরা লক্ষ্য করছি ইন্টারিম গভর্নমেন্ট ব্যান্ড, ওই একই বাক্য আবার এসেছে। মানে এই অন্তর্বর্তীকালীন সরকার কি করেছে, ব্যান করেছে, নিষেধাজ্ঞা দিয়েছে all the activities of Awami League affiliated organization. এরপর আবার বলা হচ্ছে যে under the anti terrorism act, সন্ত্রাসী আইনের অধীনে। আনটিল অ্যাজ এ কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে, এর অর্থ পর্যন্ত না, কি the ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কমপ্লিটস, সম্পূর্ণ করে, মানে যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ করে the trial of the party and its leaders। অর্থাৎ এই যে আওয়ামী লীগ যে পার্টিটা আছে, আওয়ামী লীগের পার্টির যে বিচার এবং এইটার যে দলীয় নেতাকর্মীদের বিচার সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত এই সন্ত্রাসী আইনের অধীনে আওয়ামী লীগ এবং এর যে অঙ্গ সংগঠনগুলো আছে সেগুলোকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বা নিষেধাজ্ঞা করেছে interim government. I think so have got. Next we see the NCP and other political parties. Well, যে একটি নতুন, ওকে, আমরা এটা হচ্ছে অন্যান্য দল এবং এটা যদি আমরা দেখি, এখানে যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই করবেন। এরপরও আমরা একটু দিয়ে দিচ্ছি বিচার, ট্রায়ালের অর্থটা হচ্ছে বিচার। The party হিসাবে আমরা জানি এনসিপি নতুন, and the other political parties এবং অন্যান্য যে পলিটিক্যাল পার্টিসগুলো আছে, okay, and student organization, at the same time student organization। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, এখানে দুইবার অ্যান্ড অ্যান্ড ব্যবহার হয়েছে, তার মানে হচ্ছে আমরাও কিন্তু আমাদের প্রয়োজন আমরা ব্যবহার করতে পারবো। অ্যান্ড আদার পলিটিক্যাল পার্টিস, আবারও দেওয়া হয়েছে অ্যান্ড স্টুডেন্ট অর্গানাইজেশন। দারুণ না? We see and have long, এর লং এখানে অ্যাজ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, এর অর্থ হয়েছে দীর্ঘদিন ধরে have been rallying, সভা সমাবেশ করে আসতেছে, দীর্ঘদিন ধরে সভা সমাবেশ করে আসতেছে, এই ছাত্র সংগঠনগুলো সভা সমাবেশ করে আসতেছে। আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সাধারণত এইভাবে লেখা হয়ে থাকে। টু ban Awami League, আওয়ামী লীগকে মূলত নিষেধাজ্ঞা দিতে বা বন্ধ করতে। দেখুন এখানে to ban as a infinitive হিসেবে ব্যবহার হয়েছে, বুঝতে পারলেন? ইনফিনিটিভ, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা দিতে বা নিষেধ করতে। অ্যান্ড it's affiliated ওই একই লেখা বারবার, কি বলবো বলেন, মানে একই লেখা তো বারবার, এখানে আর কিছু বলার আছে বলুন তো? অ্যান্ড এর সংযুক্ত যে অঙ্গ সংগঠনগুলো আছে, ওকে, অ্যান্ড এটার যে মানে নিবন্ধন আছে, ওকে, নিবন্ধন বাতিল of this party, okay, deregistration, রেজিস্ট্রেশনের অর্থ নিবন্ধন, আর ডিরেজিস্ট্রেশন হতে মানে নিবন্ধন, মানে এটার উল্টোটা আর কি, এজন্য একসাথে ব্যবহার হয়েছে অ্যাজ এ noun হিসেবে। Okay, I think so you have got of the party. Party registration, এই যে পার্টির যে রেজিস্ট্রেশন নিবন্ধনটি আছে আর কি, আর দলের নিবন্ধন is a prerequisite to take part in national polls, এইটা হচ্ছে একটি প্রয়োজনীয় শর্ত, প্রিরিকুইজাইট, যেটা আপাতত বন্ধ হয়ে গেল। টু টেক পার্ট অংশ নিতে, টু টেক পার্ট অংশ নিতে, অংশগ্রহণ করতে, ইন ন্যাশনাল পোলস জাতীয় ইলেকশনে, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে এই যে পার্টির রেজিস্ট্রেশন, এইটা ছিল একটি প্রয়োজনীয় শর্ত, কিন্তু সেটা তো বন্ধ হয়ে গেল। ওকে, তার মানে হচ্ছে যেহেতু দলই নাই এই জন্য একটু বন্ধ হয়ে গেল।
ওকে, এরপরে আমরা দেখার চেষ্টা করি আরো কিছু অংশ আছে, আরো পড়বো না, এই অংশটা আপনাদের জন্য কাজ স্বরূপ দিলাম। আমার মনে হয় আর না পড়লেও চলবে, আপাতত একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তাছাড়া আমি এই পিডিএফটিও আপনাদের সুবিধার্থে পাঠিয়ে দিব। ওকে, আপনাদের সুবিধার্থে আমি পাঠিয়ে দিব, আপনারা দয়া করে এই পিডিএফটি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, একটু শর্ত আছে, আপনারা যদি আমি দেখি যে 30 থেকে হ্যাঁ 30টার মতো কমেন্ট বা 30-40টার মতো কমেন্ট, তাহলে আমি এই পিডিএফটি আপনাদেরকে প্রোভাইড করব, তার মানে আমি দিয়ে দিব। ওকে, আজ তাহলে এই পর্যন্তই। আর আপনার জন্য কাজ হচ্ছে, আপনি ইতিমধ্যে আমি বলেছি যে আপনার জন্য কাজ কি। তাছাড়া আপনি আপনার যেই ব্যাপারগুলোর সাথে পরিচিত হয়েছেন, যেমন আপনি হয়তোবা এটার সাথে পরিচিত হয়েছেন যে প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় একটা ব্যাপার বা ডিরেজিস্ট্রেশনের সাথে হয়তোবা পরিচিত হয়েছেন, এইগুলো দয়া করে একটু আপনি ইয়া করবেন, মানে নোট করবেন। বা তারপরে হচ্ছে অ্যাজ এ অ্যাডভার্ব হিসেবে আমরা লং এর ব্যবহারটা দেখলাম, হয়তোবা এটাকেও আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতেই পারেন, তাই না? আমাদের দেখুন, আমার চ্যানেলটাই মূলত হচ্ছে লেখালেখিকে কেন্দ্র করে। এরপরও আমরা যদি পাশাপাশি পড়তে যাই, এরপরও যদি আমরা বুঝি বা অনুধাবন করতে পারি যে ইয়েস, আমরা এগুলোকে আমাদের শুধু লেখা মানে লেখা ইয়া না, পড়া না, লেখালেখিতে ব্যবহার করবো, তাহলে পারবো না কেন? অবশ্যই পারবো, তাই না? ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। আজ তাহলে এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই আপনার জন্য রাখা কাজ করে দিবেন। আর যদি আপনি আমার রেকর্ডেড কোর্সে ভর্তি হতে চান, বিশেষ করে Freehand English Writing basic to advance, দয়া করে আমাকে নক করতে পারেন। এট the same time আপনি যদি চান যে না অ্যাডভান্স যেই কোর্স আছে, স্পেশাল কোর্সে ভর্তি হতে চান, ৫ জনের কোর্সে, সেটাও পারবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. আর বাকি বিষয়গুলো দেখার জন্য কমেন্ট বক্স দেখতে পারেন।